রবিবারের বিকেলবেলা যদি এই ধরনের একটি রেসিপি থাকে তাহলে সত্যি বলছি বিকেলটা একদম জমেই যাবে। এগুলো আমরা সাধারণত কিনে খাই বাজার থেকে, বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন? একটা পেয়ারা নেবেন, এতে আপনি শশাও দিয়ে বানাতে পারেন। আমি আজকে পেয়ারা দিয়ে বানিয়েছি। পেয়ারাটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে ওটাকে সুন্দর করে সাইজ করে কেটে নেবেন, যাতে নোংরা থাকে সেগুলো ফেলে দেবেন। ওই যে কালো অংশটা আমি যেমন ফেলেই দিয়েছি, এটা খেয়াল রাখবেন। তারপরে সুন্দর করে ছোট ছোট পিস করে কাটবেন। কাটার পরে ওটাকে কি করবেন দেখে জিভ দিয়ে জল আসবে, একটু অপেক্ষা করুন কি করছি দেখতে পারবেন। প্রায় দিন তো বাজার থেকে দাম দিয়ে আমরা এরকম জিনিস কিনে খাই, বাড়িতে যদি ছুটির দিনের বিকেলবেলা বানিয়ে নেওয়া যায়, উফ জিভ দিয়ে যেন জল পড়ে যাচ্ছে, বানিয়ে নেওয়া যায় কথাটা শেষ না হওয়ার আগেই। পেয়ারাটা কাটা হয়ে গেল। কাটার আগেও ধুয়েছি আর আমি আজকে কাটার পরেও ধুয়েছি। তারপর একটা গ্রাইন্ডারের খাপে আমি পেঁয়াজ নিলাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এটার একটা হালকা হালকা পেস্ট বানিয়ে নেব, পুরো মাখা নয় কিন্তু। এবার পেয়ারার উপর দিলাম কাসুন্দি, ওই পেঁয়াজ আর লঙ্কার বাটা। পেঁয়াজ লঙ্কার বাটাটা দেবেন কিন্তু, ভাববেন না পেঁয়াজ দেবো গন্ধ করবে না, দেবেন, ভালো লাগবে। তারপর এটা বাজার থেকে কিনে আনা যে কাসুন্দি আমরা খাই সেটা, আর গোলমরিচের গুঁড়ো। এটা গোল গোলমরিচটা বাড়িতে বাটা ছিল তাই অর্ধেক অর্ধেক অল্প অল্প বাটা। তারপরে দিলাম একটু মিহি গুঁড়ো আর দিলাম আমচুর পাউডার। চাট মশলা থাকলে দেবেন অবশ্যই, আজকে আমি চাট মশলাটা বাদ দিয়েছি কারণ চাট মশলা আমার কাছে ছিল না। এবার দিলাম ঝালের জন্য আরও একটু চিলি সস। চিলি চিকেন তো করেন বাড়িতে, চিলি সস তো সবারই থাকবে। চিলি সস দেওয়ার পরে ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কার বাটার একটা পেস্ট আমার কাছে ছিল। এই পেস্টটা আমি ধনে পাতা যখন হয় তখন বানাই, তবে এটা আমি বানাইনি, এটা চিড়ে খাওয়ার জন্য কিনেছিলাম, তার সাথে দেয়। আমাদের এখানে মেদিনীপুরে চিড়ে ভাজা আর মাছ ভাজার সাথে এই ধরনের একটা ঝাল চাটনি দেয়, এখন এটা সব জায়গাতেই দেয়। পরিমাণ মতো দিলাম নুন, শুধু নুন দিলে হবে না কিন্তু, সাথে দেবেন বিট নুন। বিট নুন দিলে এই ধরনের খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লেবু থাকলে লেবু দেবেন, আমি লেবুটা দিইনি কারণ ওই ধনেপাতা বাটার সাথেই কিন্তু অনেকটা লেবু দেওয়া আছে। এবার শেষে দেবেন সর্ষের তেল, ভালো করে আদর করে যত্ন করে মেখে নেবেন। হাত জ্বালা করবে তাদের যারা লঙ্কার ব্যবহার কম করেন, কারণ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার বাটাটা আছে, তাই সাবধানে। আর যারা পাকা গৃহিণী হয়ে গেছেন তাদের হাতও জ্বলে না আর তাদের কিছুই জ্বলে না। কি জিভ দিয়ে জল আসছে তো, টকটা কিন্তু দেখে নেবেন। কারো যদি মনে হয় আরও একটু লেবু খাবো তাহলে আর একটু লেবু দেবেন। উফ, জিভটা দিয়ে তুলতেই, হাত দিয়ে তুলতেই মনে হচ্ছে আমার জিভ দিয়ে না জল পড়ে যায়। বিকেলবেলা যে কোনো দিন আড্ডাখানায় বসে এই পেয়ারাটা খাবেন। যদি ইচ্ছে হয় এর সাথে শশা দেবেন, শশা যদি দিয়ে খেতে না ইচ্ছে হয় দেবেন না, তাও ঠিক আছে, কিন্তু প্লিজ বাজার থেকে না কিনে বাড়িতে কিন্তু এই ধরনের একটা সুন্দর পেয়ারা মাখা করে খান, দারুণ লাগবে।